তার সঙ্গে আমার কোনো লেনদেন নেই, আমার সঙ্গে তার কোনো লেনদেন নেই, তাদের সঙ্গে আমাদের কোনো লেনদেন নেই। এই ধরনের বাক্যের ক্ষেত্রে বাক্যের গঠনটি হবে সাবজেক্ট প্লাস have অথবা has plus no dealings with plus noun. এক্ষেত্রে মনে রাখতে হবে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে হ্যাজ এবং বাকি সব ক্ষেত্রে হ্যাভ বসবে। তাহলে এবার যদি বলি তার সঙ্গে আমার কোনো লেনদেন নেই, I have no dealings with him. I have no dealings with him. আমার সঙ্গে তার কোনো লেনদেন নেই। He has no dealings with me. He has no dealings with me. তাদের সঙ্গে আমাদের কোনো লেনদেন নেই। We have no dealings with them. We have no dealings with them. অফিসের সঙ্গে আমাদের কোনো লেনদেন নেই। We have no dealings with the office. We have no dealings with the office. ঠিক একইভাবে এবার যদি বলি তার সঙ্গে আমার কোনো লেনদেন ছিল না, আমার সঙ্গে তার কোনো লেনদেন ছিল না, তাদের সঙ্গে আমার কোনো লেনদেন ছিল না। এই ধরনের বাক্যের ক্ষেত্রে আমরা ওই একই structure ব্যবহার করব, শুধু হ্যাভ এবং হ্যাজ এর জায়গায় আমরা হ্যাড বসাবো। অর্থাৎ এক্ষেত্রে বাক্যের গঠনটি হবে subject plus had plus no dealings with plus noun. তাহলে এবার যদি বলি তার সঙ্গে আমার কোনো লেনদেন ছিল না, I had no dealings with him. I had no dealings with him. আমার সঙ্গে তার কোনো লেনদেন ছিল না। He had no dealings with me. তাদের সঙ্গে আমাদের কোনো লেনদেন ছিল না। We had no dealings with them. অফিসের সঙ্গে আমাদের কোনো লেনদেন ছিল না। We had no dealings with the office. We had no dealings with the office. বাদলের সঙ্গে তার কোনো লেনদেন ছিল না। He had no dealings with Badal. I hope you like the video. If you like the video, please like, comment and share. We'll meet in the next video. Till then, keep practicing. Have fun. Bye bye.